বর্তমান দিনে স্মার্টফোন আমাদের কর্মজীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। এক্ষেত্রে বর্তমানে বিভিন্নভাবে স্মার্টফোন হ্যাক বা ট্র্যাক হওয়ার সম্ভাবনা থেকে যায়। আমাদের স্মার্টফোন নিরাপদ আছে কি না কীভাবে বুঝবেন? ফোন হ্যাক বা ট্র্যাক হওয়া থেকে নিরাপদে রাখা জরুরি। চলুন দেখে নেওয়া যাক কোনোভাবে স্মার্টফোন হ্যাক বা ট্র্যাক হয়েছে কিনা। মোবাইল সেটিংস অপশানে আসতে হবে। মোবাইল সেটিংস ওপেন করার পর দেখুন স্ক্রল ডাউন আপ করে এখানে গুগলস অপশানে আসবেন। গুগলস অপশান যে দেখাচ্ছে দেখবেন, গুগলস অপশানে এসে ক্লিক করবেন বা টাচ করে গুগলস অপশান ওপেন করবেন। গুগলস অপশান ওপেন হওয়ার পর দেখবেন নেক্সট যে ইন্টারফেস চলে আসছে, ইন্টারফেসের মধ্যে দেখাচ্ছে দেখুন all services. All services active করার পর পার্সোনাল সেফটিতে আসবেন। পার্সোনাল সেফটি অপশানে এসে ক্লিক করলে দেখা যাচ্ছে দেখুন আননোন ট্র্যাকার অ্যালার্ট, এই অপশান অ্যাক্টিভ করবেন। এরপর দেখুন অ্যালাউ অ্যালার্ট, এই অপশানটা অফ হয়ে আছে, এই অ্যালার্ট অপশানটা অন করবেন। অন করার পর দেখুন এখানে জুম করে দেখিয়ে দিচ্ছি, ম্যানুয়াল স্ক্যান অপশান দেখাচ্ছে। এখানে স্ক্যান নাও এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের ডিভাইস স্ক্যান হচ্ছে এবং স্ক্যান যত সময় না কমপ্লিট হচ্ছে এখানে এই জায়গাটা কন্টিনিউ অন রাখবেন। স্ক্যান কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে রেজাল্ট দেখিয়ে দিচ্ছে নো ট্র্যাকার ডিটেক্টেড, অর্থাৎ কোনোভাবে আমাদের ফোন ট্র্যাক ছিল না বা হচ্ছে না। যদি কোনোভাবে ফোন ট্র্যাক হতো তো এই ক্ষেত্রে আমাদেরকে আমাদের অ্যালার্ট মেসেজের দ্বারা আমাদের জানিয়ে দিত ফোন ট্র্যাক হচ্ছে। এইভাবে মাঝে মধ্যে ফোন স্ক্যান করে আপনারা ফোন সেভ রাখতে পারেন।